গতকালকে শুক্রবার ছিল, ভালো দিন ছিল, তাই গতকালকে এই তুলসীর টবটার মধ্যে তুলসীর চারা লাগানো হয়েছে। আগে যে গাছটা ছিল সেই গাছটা না সুরাট থেকে আসার পর দেখি তাই জন্য সেই গাছটাকে পুরো কালকে তুলে জলে দেওয়া হয়েছে।
শুকিয়ে গেছে,
আর এই যে চারা গাছটা এনে এই মাটিটাতে বসানো হয়েছে। তো এটা হচ্ছে এখানে রাখা হয়েছে কেন বলো তো, আসলে সবে চারাটা তুলে বসানো হয়েছে তো এখন রোদ পড়লেই না ঝিমিয়ে যাবে, ওই জন্য সবাই বলল যে গাছটাকে এখন ঘরে রাখতে, তারপর বাইরে দিতে, মানে দুদিন পর দিতে। আর এই দেখো গাছটাকে ঠিক এইখানে রেখেছি, এখানে হালকা রোদ আলো সব কিছুই পাবে, খুব যে রোদ পড়বে তাও না, ভালো থাকবে গাছটা। আর এটাকে দুদিন পরে নিচে দিয়ে দেবো। আর দেখো কত সুন্দর চারা বেরিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে একটা আর এই যে একটা। আর এখান থেকে চারার অর্ডার হয়ে গেছে, বৌদি নেবে। বৌদি বলেছে রিয়াঙ্কা একটা চারা দিও তোমার এই অ্যালোভেরা গাছটার। আমি বললাম ঠিক আছে দেবো। চলো ছাদে যাব, এই যে চাবি নিয়ে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে শনিবার, তো একেবারে ছাদ থেকেই ব্লগ শুরু করলাম। আর গাছগুলোকে তো ওই বক্স জানলায় রেখেছি, তোমাদের দেখিয়ে দিলাম। তো ছাদে আসার কারণ হচ্ছে ওই যে বলেছিলাম না ছাদটা পরিষ্কার করব, দুদিন ছাদ পরিষ্কার করতে পারিনি, ওই যে শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য ভাবলাম আজকে যেহেতু সকালবেলার ওয়েদারটা এতটা ভালো, কি বলবো, হাওয়া দিচ্ছে, দেখবে হাওয়া হাওয়া তো দেখা যায় না, পাতা নড়া দেখা যায়। এই দেখো, তারপরে এই দেখো, দেখেছো হাওয়া দিচ্ছে, খুব সুন্দর সকালবেলা হাওয়া দিচ্ছে। আর ওয়েদারটাও বেশ ভালো, আর রোদ নেই, এইটাই রোদ নেই, তাই জন্য ভাবলাম যে চলো ছাদে গিয়ে ছাদটাকে একটু পরিষ্কার করিয়ে দেখো। ছাদে না ধুলো থাকলে বা ছাদে নোংরা থাকলে, ধুলো তো হবেই, কিন্তু তবুও ছাদে নোংরা থাকলে না ভালো লাগে না, তো ওই জন্যেই আসা। যাই হোক চলো বন্ধুরা সঙ্গে থাকো, কাজ করি আর দেখতে থাকো তোমরা ব্লগটা।
তো এদিকে আমার বর চলে গেছে কাজে, চলেও আসবে কারণ টানাটা ওঠার দিকেই, তো ওই জন্য সকাল সকাল গেছে, খুব তাড়াতাড়ি চলে আসবে, আজকে আর দুপুর করবে না। আর এদিকে এক গাদা পাতা ছিল ওই গাছের, তো সেই পাতাগুলোকেই ঝাড় দিয়ে দিলাম। আর এই জায়গাটাতেই পাতা হয় জানো তো, যেহেতু গাছ রয়েছে ওপরে তার জন্য। তো এটা যে ঝাড় দিচ্ছি আমার বর নিজেও জানে না, বলেছে আমাকে এইগুলো ঝাড় দিতে না, তবুও একটু করে দিলাম।
কদিন ধরে এই বৃষ্টির একটা কেমন ওয়েদার হয়ে রয়েছে, কিন্তু বৃষ্টির কোনো নাম নেই। ঝড় চায় না, একটু বৃষ্টি যদি দিত না তাহলে একটু সবাই শান্তি পেত। সেই আগে যেরকম মানে কয়দিন আগে যেটুকু বৃষ্টি দিয়েছিল, তার আগে যেমন সবাই চাতক পাখির মতন ওয়েট করে থাকতো, একটু বৃষ্টি একটু বৃষ্টি, এখনও সেই অবস্থা হয়েছে জানো, কি আর বলবো।
মাথায় মাঝের মধ্যেই আমি লেবু দিয়ে থাকি, যদি ঘরে লেবু থাকে তাহলে। তো আজকে দেখলাম লেবু রয়েছে, মানে আজকে না অনেক দিন ধরেই লেবুটা রয়েছে, দেবো দেবো করে আর দেওয়া হচ্ছে না, তো ওই জন্যে আজকে আমি লেবুটা দিয়ে নিচ্ছি। তো একটু মাথায় শ্যাম্পু করব, আর গতকালকেই করতাম, যেহেতু বৃহস্পতিবার ছিল, অনেকেই বারণ করেছে বৃহস্পতিবারে শ্যাম্পু করতে না। তবে জানো তো আমার না ভুল হয়ে যায়, মানে স্নান করতে ঢুকে মনে থাকে না যে আজকে কী বার, আমি শ্যাম্পু করে ফেলি, তারপর পুজো দেওয়ার সময় মনে পড়ে যে ইস আজকে তো বৃহস্পতিবার। তো যাই হোক, মানে না জেনে শুনে ভুল করা যায়, তাই না বলো, জেনে শুনে তো না, তো না খেয়াল থাকলে আর কি করব, এটাই। যাই হোক চলো মাথায় লেবুটা দিয়ে নিই, আর তোমরাও যদি পারো লেবু কিন্তু দিতে পারো, তবে লেবুটা কিন্তু কেটে জলে অনেকক্ষণ ভিজিয়ে রাখবে, তারপর মাথায় অ্যাপ্লাই করবে।
অনেকদিন পর মাথায় লেবু দিলাম দেখো, আর দেখতে কেমন লাগছে না, মনে হচ্ছে সেই খুশকি খুশকি। এই দেখো, আমার বর বলছে কি এ মা তোমার মাথায় তো পুরো খুশকি ভাসছে। আমি বলছি না না লেবু দিয়েছি।
মাথায় লেবুটা অ্যাপ্লাই করার পর মাথার ওপরে একটা বড় খোপা বানিয়ে নিয়েছি, তারপর কাজে হাত দিয়ে নিয়েছি। এদিকে দেখো গ্যাসটাকে পরিষ্কার করে নিয়েছি। আর তোমরা অনেকে বলেছো 3 বার্নার গ্যাস ওভেন নাকি বাড়িতে রাখা ভালো না। দেখো এত কিছু ভেবে কিন্তু কাজকর্ম করা যায় না, তাই না, যে এটা ভালো না ওটা ভালো বা কি। তবে আমি জানো তো অনেকের বাড়িতে দেখেছি এরকম 3 বার্নার গ্যাস ওভেন। কেন গুজরাটে যে রিমির বাড়িতে গেছিলাম, ও দেখলাম 3 বার্নার ওভেন ইউজ করে অনেকের বাড়িতে, আমার মাসির বাড়িতেও রয়েছে, এক বৌদির বাড়িতেও রয়েছে। তো কই সবাই তো ভালো আছে। দেখো নেগেটিভ চিন্তাধারা করে যদি তোমরা সব সময় এগোও, সব কিছুতে নেগেটিভ চিন্তাভাবনা করো, তাহলে কখনো ওই পজিটিভ চিন্তাভাবনা মনের মধ্যে আসবে না। তাই সব কিছু পজিটিভলি ভাবতে হয়। জানি না আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম। যাই হোক আমি এদিকে গ্যাসটাকে পরিষ্কার করে নিলাম, একদম চকচক করছে না। গতকাল রাতেও পরিষ্কার করেছি, কিন্তু আমার কেন জানি না সকালবেলা কাজকর্মের সাথে সাথে মনে হয় যেন একটু গ্যাসটাকে পরিষ্কার করে নিই। আর এদিকে টাইলসগুলোকেও একটু মুছে নিচ্ছি, ধুলো তো পড়ে তাই না, প্রতিদিন দেখবে একটু ভেজা কাপড় দিয়ে এইভাবে পরিষ্কার করে নিলে তাহলে যেন ধুলোও পড়ে না আর ভালোও লাগে, তাই না? তো আমিও কিন্তু সেটাই করি জানো তো।
এদিকে রান্নাঘর কিন্তু একদম ঝকঝকে তকতকে। এদিকে সিঙ্কটাও পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটাকেও পরিষ্কার করে নিলাম। দেখতে কিন্তু এবার বেশ লাগছে, তাই না বলো? তো চলো এবার স্নানে যাব। অনেকক্ষণ ধরে মাথায় লেবু দিয়ে রেখে দিয়েছি, তাই না? তো এবার স্নান করে নিই, তারপর ফ্রেশ হয়ে ফিরে আসছি তোমাদের সামনে।
পুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, খিদে পেয়েছে। সকালবেলায় ওই দুধ মুড়ি খাওয়া হয়েছে দুজনারই, তো ওই জন্যে রান্নাটা বসিয়ে দিলাম। আর হচ্ছে এরকম এদিকে ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজা হচ্ছে। কি বলবো, কথা বলতে বলতে মানে দিদির সাথে কথা বলছিলাম, বলতে বলতে ভেন্ডিটাকে যে আগে ধুয়ে নিয়ে তারপর কাটবো ভুলে গেছি। ভেন্ডি কাটা হয়ে গেছে, তারপর গিয়ে মনে পড়লো যা ভেন্ডিটা তো আমি ধুয়ে কাটলাম না। এবার পরে ধোয়ার পর কি হয়েছে জানোই তো ভেন্ডির কি হয়, সে একদম পিছল পিছল ব্যাপারটা হয়ে গেছে, বিচ্ছিরি লাগছে। কি আর করবো, ভুলে গেছি, কথায় কথায় ভুলে গেছি। এই দেখো এখানে কেটেছি ভেন্ডি আর হচ্ছে আলু, ভেন্ডি আলু সর্ষে হবে। তো এইটা ধুয়ে নিয়েছিলাম, কিন্তু ভাজার জন্য যেটা আমি করব কিন্তু সেটাই ভুলে গেছি। এই দেখো, এই দেখো, দেখবে, এই দেখো কেমন হচ্ছে না, আর কি করা যাবে, চলো খেলে তো পেটেই চলে যাবে। ভুল হয়ে গেছে, ভুল তো আর ইচ্ছে করে করিনি। চলো ঢাকা দিয়ে দিলাম। এদিকে ভাত হয়েছে, আর এদিকে প্রেসারে মটর ডাল সেদ্ধ দিয়েছিলাম। করব হচ্ছে টমেটো, দুটো টমেটো রয়েছে, টমেটো দুটো দিয়ে ডালটা করব, টক ডাল সর্ষে ফোড়ন দিয়ে। আর এই ভেন্ডি আলু ভাজা ভাত হয়ে গেছে, আর আলু সেদ্ধ দিয়েছি ভাতে, আর ভেন্ডি ভাজা, মানে ভেন্ডি সর্ষে আর ভেন্ডি ভাজা। এই তো চুলটাকে বেঁধে এইভাবে রেখে দিয়েছি, কারণ চুলটা দিয়ে না অনেক জল ঝরছিল প্রচণ্ড, আর হার কানেরটা পরা হয়নি বলে একটু কেমন লাগছে না, বউ মানুষদের গলায় হার কানের ফাঁকা থাকলে কীরকম লাগে, আর কি হবে। তো চলো ওইদিকে ভাজাটা হোক, তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়া। এই যে এটার মধ্যে রয়েছে হচ্ছে একটা টি শার্ট, যেটা হচ্ছে সোমনাথের জন্য। আজকে হচ্ছে সোমনাথের জন্মদিন। সোমনাথ নিজেও জানে না যে ওদের বাড়িতে আজকে আমরা যাব। অ্যাকচুয়ালি মন্দির আমাদের যেতে বলেছে, ফোন করেছিল গতকালকে। তো এই যে এই টি শার্টটা নিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে
সাদা নিতাম, কিন্তু না সাদাটা এত ভালো লাগছিল, সাদাটা খোলার পর মানে নিয়েও নিয়েছি, কারণ সাদা জিনিসটা আমার বেশি এখন পছন্দের দিকে গেছে তো। আমার বড় সাদা পছন্দ করে আর আমিও এখন টুকটাক পছন্দ করছি সাদাটা। তো এবার সাদা গেঞ্জিটা নিয়েও নিয়েছি, টাকা দিতে যাবো তখন বললাম কি যে তুমি একটু খুলে দেখাও তো। এবার খুলে যখন দেখাতে গেল তখন দেখি একদম মানে এই পেটের জায়গার দিকটাই না ছিটছিটে মতন দাগ, সাদা জিনিসে দাগ লাগলে কেমন লাগে বলো তো, ওই জন্যে তারপর এই গেঞ্জিটা নিলাম। ভীষণ সফট গেঞ্জিটা, মানে এই গরমে পরে আরাম রয়েছে। ভাবলাম কি দেবো কি দেবো, ওই জন্যেই একটা গেঞ্জি নিয়ে নিলাম। রান্নাবান্না একদম হয়ে গেছে, চলো কড়াইটা ভেজানো থাক। তো এদিকে রান্নাবান্নাগুলো হয়ে গেছে, চলো তোমাদের এক ঝলক ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। আর এদিকে কি বলে দরজাটা দেবো, দিয়ে যাবো হচ্ছে ছাদ। আমার বর আবার ওই ট্যাঙ্কি পরিষ্কার করছে, তো একটু সামনে না থাকলে না আমার ভয় লাগে যেন। এবার কিছু করার নেই, সব সময় ধরো লোক দিয়েও পরিষ্কার করা যায় না, 10 দিন 12 দিন পর পরই পরিষ্কার করতে হয়। এই তো চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে রান্নাগুলো এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো এখানে ভাত রয়েছে, এখানে রয়েছে ভেন্ডি ভাজা আর লঙ্কা ভেজে রেখেছি ওই আলু সেদ্ধ মাখার জন্য। এখানে রয়েছে টমেটো দিয়ে ডাল। অ্যাকচুয়ালি আজকে না আমার খুব আম ডাল খেতে ইচ্ছে হয়েছিল, জানো তো, প্রচণ্ড আম ডাল খেতে ইচ্ছে করছিলো। আর এই হচ্ছে একদম হালকা সর্ষে দিয়ে ভেন্ডি আলু সর্ষে, ঠিক আছে, হালকা সর্ষে দিয়েছি, বেশি দিইনি। এই হচ্ছে রান্না বান্না। একটুখানি ওপরে গিয়ে দাঁড়িয়েছি, বাবা মানে রোদ তেমন নেই কিন্তু রোদের তাপ রয়েছে। আমি আর পারলাম না ওপরে দাঁড়িয়ে থাকতে, নিচে চলে আসলাম। এসে যে এই ঘরে এসে বসলাম। আর ওইদিকে মনুসোনাকে খেতে দিয়েছি, ওরও খিদে পেয়েছে, তো ওকে খেতে দিলাম, ও খেয়ে নিক। আর ও ওইদিকে কাজকর্ম সেরে স্নান টান করুক, তারপর খেয়ে নেবো। চুলটা না ভেতর দিকে ভেজা রয়েছে, শ্যাম্পু করেছি না। আর এই ঘরটাতেই একটু ঠান্ডা, ওই ঘরে আর থাকা যায় না দুপুরবেলার দিকটা। আর এদিকে দেখো প্লাস্টিক দিয়ে দিয়েছে, মানে ওই যে কাপড় দিয়েছিল না, কাপড় সাদা কাপড়টা দিয়ে প্রচণ্ড আলোর তাপ আসে, ওই জন্য আবার এই প্লাস্টিকটা দিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছি, এই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, কারণ সারাদিনটা আমি এখানেই কাটাই তো, এখানে আরাম পাই। আর ওই ঘরটায় প্রচণ্ড গরম। ওদিকে জানলাটা দিয়ে দিয়েছি, পর্দা দিয়ে দিয়েছি, জানলা পর্দা দুপুরবেলা পর্যন্ত দেওয়াই থাকে, মানে বিকেল পর্যন্ত দেওয়া থাকে, বিকেলে গিয়ে তারপর খুলে দিই। চলো ও খেয়ে নিক। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক একদম 6:45। তো অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর বিকেলবেলা একটু ছাদে গিয়ে একটু বসেছিলাম। হাওয়া তো একটুও দিচ্ছে না, গুমোট একটা ওয়েদার। তো তোমরা তো জানোই, তোমাদের বলেছিলাম যে আজকে হচ্ছে সোমনাথের জন্মদিন, তো ওদের বাড়িতে যেতে হবে, তো এই জন্যে রেডি হয়ে নিয়েছি। এই দেখো এই ড্রেসটা পরলাম, আর চুলটাকে না এইভাবে খোপা করে নিয়েছি, কিছু করার নেই গো আমার, মানে আমি ছাড়তে পারি না, মানে ক্যারি করতে পারি না চুলটাকে, আর এত গরম যা। আর চুলটাকে এইভাবে উল্টে নিয়েছি, এই তো ঠিক আছে, চলো। ওরে বাবা রে, এই যে হ্যালো, আজকে তোর স্পেশাল দিন না?
বাচ্চা বাচ্চা লাগে। এটা 32 ইয়ার্স।
একদম পুরো শেষ নিঃশ্বাসের আগে পর্যন্ত এগুলো পালন করে
কেক কাটা যায়।
সমস্ত কিছু।
একদমই তাই, এটার কোনো বয়স লাগে না।
জীবন তো একটাই, আর এই একটা জীবনের সমস্ত কিছু আনন্দ করে।
আসো বাবা আসো।
আসো আসো, যাও
আসো শোনা মা, বাবার কোলে গিয়ে বসো।
এই তো।
বাবার কোলে গিয়ে বসো।
চলে যাও, চলে যাও, পরে চলে যাও।
বাবার কোলে গিয়ে। বাবার মেয়ে ম্যাচিং করে জামা পরেছে। দাদা তুমি বসো খাটে গিয়ে।
না না, আমি এখানে না না, ঠিক আছে।
না না দাদা বসো বসো, একটা সুন্দর স্ক্রিনশট হয়ে যাবে দূর থেকে। ওই যে মার সামনেটা গিয়ে বসো।
হুম।
আগে মেয়ে।
আগে আমার মা, আগে আমার মা, আগে আমার মা, আগে আমার মা, আগে আমার ছোট মা।
আগে ছোট মা, তারপরে বড় মা।
খা মা, খা খা।
পরে তোমার মা কেটে দিচ্ছে। হ্যাঁ
এবার তুমি বাবাকে খাইয়ে দাও।
দারুণ দেখা যাচ্ছে সবাইকে, সবাই ফ্রেমে আসবে।
নাকি মামা? আসো, দাঁড়াও। ও বাবা পান তুমি কেটে নেবা, কেটে নেবা, কেটে নেবা।
বাবা কয়টুকু করে দিচ্ছ?
মিষ্টি পান হয়ে গেল।
দাঁড়াও, আমি দাঁড়াও। হুম হুম।
এই যে সোমনাথের বার্থডে কেক, চলো খেয়ে নি।
আর এই লাইটটা এসে বর্ষা কিনেছে। আর এই
আর এদিকে আমার বর মনুসোনার বাচ্চাদের দেখাচ্ছে জয়ীকে, তো ও তো ভীষণ খুশি, বলছে আমি দেখবো, আমি নেবো বাচ্চাদের। তাই আমি বলছি তুমি যাবে আমাদের বাড়িতে, তো অনেক দিন যাওনি, তাহলে আমাদের বাড়িতে গিয়ে একটা বাচ্চা নিয়ে এসো। মানে আমার ব্লগে এই প্রথমবার আন্টিকে দেখা গেল, তো ভীষণ আনন্দ।
খুব সৌভাগ্য আমার।
ইস, এরম বলো না, আমার খুব ভালো লাগলো তোমার সাথে দেখা করে।
তাই সামনাসামনি আমাদের দেখা হয়েছে এই প্রথম, তাই না?
হ্যাঁ সত্যিই তাই। না, আর যেদিনকে মন্দিরের বাবার কাজে এসেছিলাম, তোমরাও চলে গেছো, আমিও ঢুকলাম, মানে তোমরা এদিক দিয়ে গেছো, আমি এদিক দিয়ে আসলাম।
আমি আগে চলে গেছিলাম।
ওরা বললো যে একটু আগে বেরিয়ে গেলে। যাই হোক, আমরা বসে বসে ভীষণ আনন্দ করছি, গল্প করছি, কারণ এতদিন মানে দেখেছি ফোনে, আর এখন সামনাসামনি অনেক গল্প তো থাকেই, তাই না?
এই বাপি আসবে?
তো এই যেখানে সবাই বসে আছে, এখানে কাকিমা রয়েছে, এই
আসবে?
তুমি দয়া করে তোমার ছেলের সাথে এই নামটা নিও না, আসবে
কাকিমা রয়েছে, আর
না না
যখন
এটা
আসবে।
হ্যাঁ, এমনিতে দুপুরবেলা আজকে দিয়েছিলাম, একবার ভুল হয় হয় দুবার।
নাম কি তোমার মেয়ে? বৃষ্টি। এই যে বৃষ্টি, হাই করো।
সামনের বার থেকে তোমাকে আর বলেছি, লুকিয়ে লুকিয়ে একা একা প্ল্যান করবে, তোমাকে আর বলেছি।
আর ব্যস্ত রয়েছে মন্দিরা। চলো।
তবে প্রিয়াঙ্কাকে যারা ভাবো হাইটে খুব শর্ট, একেবারে শর্ট কিন্তু নয়, কিন্তু কমন সাইজ আছে, অনেকের থেকেই একটু লম্বা।
কেন বলবি না কেন? আরে মা খেতে বসে একবার বলে বোন কখন, বোন কখন আসবে। আমি চোখ টিপলাম, বুঝলো, ভালো কথা। আবার কিছুক্ষণ বাদে গীতা আন্টি, কত দেখবা আন্টি
এ দেখো কচ্ছপ। না না না, আচ্ছা তোমার সেটা দেখতে হবে না।
দেখতে কেমন লাগছে? ঘাড়ে দাও, মুখে দিচ্ছ কেন?
না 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 না, তুমি জাস্ট এটা নাও না, এটা নাও না, এটা ধরো, এরকম এরকম করে ধরো, এরকম এরকম করে ধরো, ভালো করে ধরো।
ওরে বাবা রে, ওরে বাবা, চোখ মুখ তো দিয়ে দেবে।
এই দেখো, এই দেখো, এই দেখো, আমাকে দেখো, এই দেখো, এই দেখো, জাস্ট চেপে ধরো হালকা। এই দেখো, তুমি নিজে নিজে নাও না, কপালের উপর ধরো, চেপে ধরো, চেপে ধরো, চেপে ধরো,
তাহলে এইরকম ভাবে দাও দেখি। ধরেছি। হ্যাঁ সেই লাগছে তো।
আস্তে আস্তে এবার ঘুরিয়ে ঘুরিয়ে, আস্তে আস্তে ঘুরিয়ে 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 নাও।
অল্প দেবে। ঘাড়ে দাও দেখি।
দারুণ দারুণ, জাস্ট দারুণ।
তো দিবা না, তুমি কমাও কমাও, কমিয়েছি।
ঘাড়ে বেশি ভালো লাগে।
আমাকে তুমি ব্যাস।
হ্যাঁ কি দারুণ, এই পায়েটাই ব্যথা হলে পা মা ইয়ে করা যাবে, ঘাটটার ইয়ে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ জিনিস।
সেই তো,
আমি এখন নিয়ে আমি নিয়ে ওই ঘরে হচ্ছে হেয়ার ম্যাসাজ নিচ্ছিলাম, এরকম মানে হেড ম্যাসাজ।
তাই
না, ওর মাঝে মধ্যে শুধু মাথা যন্ত্রণা হয়, আর ওই আমার তখন ওই অমৃতাঞ্জন নিয়ে বসে পড়তে হয়।
আমার মাথা যন্ত্রণা, অমৃতাঞ্জন না দিলে আমার মাথা যন্ত্রণা কমতে চায় না এমন।
ওটা কিন্তু অভ্যাস। কেমন লাগলো রিয়াঙ্কা?
আর নিতে হয় কি এই সাইডটা আর এই সাইডটা যন্ত্রণা হবে দুই সাইডে দিয়ে।
দারুণ, মনে হচ্ছে যেন কেউ হাত দিয়ে এরকম ম্যাসাজ করছে। হ্যাঁ দারুণ দারুণ।
একটা মিষ্টি দিই না?
চলো এইদিকে হচ্ছে আন্টি, আন্টির মেয়ে সবাই খাওয়া দাওয়া করে নিল। আর ওই যে জয়ী আছে, জয়ী ম্যাডাম রয়েছে, ওরা বেরোবে, ওই জন্য ওরা খাওয়া দাওয়া করে নিল, ঠিক আছে। আর আমরাও একটু পরে বেরিয়ে যাব।
আর আমি হেয়ার, আমি এই যে লেগ নিচ্ছি।
আর ও ম্যাসাজ নিচ্ছে। বার্থডের মেনুতে ছিল সাদা ভাত, তার সাথে ছিল মটন কষা, আর ছিল চাটনি আর মিষ্টি। একদম সিম্পল খাবার, দারুণ ছিল খাবারগুলো। আজকে সন্ধ্যেটা ভীষণ ভালো কাটলো মন্দিরাদের বাড়িতে। আর এটাই চাইবো, চেয়েছি সব সময় যে সবাই তিনজনে যেন একসাথে এইভাবে হাসি খুশিতে পথ চলতে পারে। আর এটা আজকে চোখে দেখে বা তোমরাও জানি খুব খুশি হয়েছো, আমরাও অনেক খুশি। চলো তাহলে আজকের মতন ব্লগটা শেষ করছি, টাটা।